আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি বান্না প্রতিদিনের মতন আজও বেরিয়ে গেলাম। তো বন্ধুরা, গ্রামের অনেক ভেতরে ঢুকে গেলাম। এখানে সাইডে স্কুল আছে। কাস্টমার আমাকে বললো একটু ভাইয়া ভিতরে আসতে হবে। তো আর কি করার, ভিতরে তো যেতেই হবে, আমাদের যেখানে যেতে বলবে সেখানে যেতে হবে। তো যেতে যেতেই অনেক সুন্দর গ্রামের মনোরম দৃশ্য দেখে আর থির থাকতে পারলাম না, আমি অবশ্য ভিডিও শুরু করে দিলাম। তো দেখা যাচ্ছে এখানে কাকিমারা এখন ধানের সময় সবাই ধান সারা নিয়ে ব্যস্ত আছে, অনেকে অনেক কাজেই ব্যস্ত আছে। এগুলো দেখে খুব ভালো লাগলো। তো আমাকে একটা যাত্রী এর আগে বললো কি ভাই আপনি যদি দেরি করেন তাহলে কিন্তু আমি চলে যাব। তো এখন অনেক তাড়া, মাথায়ও কাজ করতেছে না, কারণ এত ভিতরে প্রায় 7-8 কিলো ভিতরে ঢুকতে হবে, ঢুকে আবার ওই জায়গার থেকে ইসের দিকে যাইতে হবে, শ্রীরামপুর যেতে হবে। তো আমার মাথায় কাজ করতেছিল না, এখন কী করব। তো যাচ্ছি এখন, ওনাকে ফোন দিলাম, উনি বললো যে বট গাছের ওখানে আছে, ওই বাকড়ি বট গাছের ওখানে আছে। তো ওখানে গেলাম। তো ওখানে যাওয়ার পর ওনাকে দিলাম, দিয়ে দেওয়ার পর পরে চলে আসলাম। এখানে এসে যে বললো যে স্কুলে আর একটা পার্সেল ছিল, তো স্কুলের দিক ঢুকতে হবে এখন আমার।
স্কুল স্কুল কিসে? ও আচ্ছা, আমি অবশ্য স্কুলের গেট। এখানে বড় একটা মন্দির রয়েছে, এই যে বড় একটা মন্দির, মন্দিরের পাশ থেকে স্কুল এইটাই তাই না কাকা? স্কুল এইটাই তাই না? স্কুল খোলা না? ও খোলা আছে দেখা যাচ্ছে। এই যে স্কুলের পাশে কিন্তু বড় একটা পুকুর আছে, এই যে এরা সবাই গোসল করছে পুকুরে। বড় একটা দিক, ওখানে মানে লাইটিং সিস্টেম কি দিকে চলে, ভালোই কিন্তু দেখা যাচ্ছে। ভিতরে স্কুলের ভিতরে দুইটা বট গাছ আছে বড় বড়। তো আমি সে স্যারকে আমি ফোন দেবো যদি।
তো শেষ পর্যন্ত আমি আমার গন্তব্য চলে আসলাম। আসার পর দেখি স্কুলে বাচ্চারা খেলাধুলো করছে। তো ঘড়ির দিক তাকিয়ে দেখলাম এখন কটা বাজে, দেখলাম যে আসলে 1টা বেজে গেছে। মানে তখন বুঝলাম যে এখন টিফিনের টাইম। আমি এই স্কুলে একটা স্যারের পার্সেল নিয়ে আসছিলাম। তো কী করবো বুঝতে পারছি না, এখানে নেটওয়ার্কেরও খুব সমস্যা হচ্ছিলো, আমি ফোনে ঢুকাইতে পারতেছিলাম না। তো পরে আমি একটা বাচ্চাকে ডাক দিলাম।